গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তবে আমি একদম ভালো নেই, আমার শরীর ভীষণ খারাপ। গলা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন, কথা বলার অবস্থাতেও নেই। তবু একটা ভিডিও করা ছিল, তাই সেটাকেই আজকে আপলোড করে দেবো। সেই শিবরাত্রির দিন থেকে আমার শরীর ভীষণ খারাপ, আমার সোজা হয়ে বসার ক্ষমতা নেই, শরীর এতটাই খারাপ। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটা প্রায় 11টার ঘরে। আমি এই ঘরদোরগুলো নিচে পরিষ্কার করে এসেছি, আর বাবাইকে নিয়ে উপরে এসেছি। বাবাই আমার অনেক কাজ করে দিচ্ছে। বাবাই প্রথমে বেদিটা ভালো করে মুছে দিয়েছে, তারপরে ও বলছিল যে বাসন কটা আমি মেজে দিই, কিন্তু কি বলুন তো, ও ছেলে মানুষ তো, বাসনগুলো পরিষ্কার করে মাজতে পারবে না। গাছেও জল দিয়ে দিয়েছে, ফুল তুলে এনেছে, তারপরে বাইরের কাজগুলো সেরে এসছে, ফুল এনেছে, মিষ্টি এনেছে, দুধ দই নিয়ে এসছে, ছাদ থেকে আমাকে বালতি করে জল এনে দিয়েছে যাতে মুছে নিতে পারি। ওই মুছতে চাইছিল, কিন্তু আমি বললাম তুমি পরিষ্কার করে মুছতে পারবে না, দাও আমি মুছে নিচ্ছি। তো ওইদিকে পাখাটা চালিয়ে ভালো করে ঘরদোরগুলো মুছে নিচ্ছি। ও সকাল থেকে বসে আছে শিবের মাথায় জল ঢালবে বলে, ঠাকুরঘর রেডি নেই বলে ও করে উঠতে পারছে না। এই যে ঠাকুরঘর পরিষ্কার হয়ে গেলে মোটামুটি কাজকর্ম হয়ে যাবে, পুজোতে হাত দিয়ে দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আজকে ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে নিজে গুণে ক্ষমা করে দেবেন।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো 26শে ফেব্রুয়ারি। কি বার আজকে? বুধবার।
শনিবার, শুক্রবার, শনিবার,
কি বুধবার?
ও বুধবার, হ্যাঁ বুধবার।
আজ হলো 26শে ফেব্রুয়ারি বুধবার, আর আজ হলো মহাশিবরাত্রি। এখন বাজে ঘড়ির কাঁটা ওই কটা বাজে? 11:15।
12,
এই ঘড়িটা কি খারাপ?
11টা 20 না, 12টা বেজে গেছে।
তাই এই ঘড়িটা তো ঘোড়া।
হ্যাঁ, 12টা 16।
এখন বাজে 12:16। তিথি লেগে গেছে। এবার আমরা পুজোয় বসবো। সকাল থেকে বাবাই বসে আছে পুজো দেবে বলে। ঠাকুর ঘর রেডি ছিল না বলে কিছু করতে পারিনি। এদিকে অনেকটা কাজ আমার এগিয়ে দিয়েছে, কারণ শরীরটা আজকে আমার একদম ভালো নেই। বাবাই পুরো বেদি মুছেছে, তারপরে ফুল নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। এদিকে মিষ্টু গোপুসোনাকে স্নান দান করিয়ে নতুন জামা পরিয়ে একদম রেডি করে রেখেছে। এবারে শিব ঠাকুরকে রেডি করি, সব ঠাকুরের গলায় মালা দিই আর দাঁড়ান দেখা। এই যে এখানে সমস্ত ফুল চলে এসছে আজকের। ওখানে দুধ দই সমস্ত কিছু রয়েছে, আর গাছে দুটো ফুল হয়েছিল জবা, তুলে নিয়ে এসছি।
ঘি কোথায় কোথায় আছে?
আর এই যে গোপুসোনাকে স্নান দান করিয়ে মিষ্টু নতুন জামা পরিয়ে দিয়েছে। সরো দেখি।
এখানে সমস্ত বাসন একদম চকচকে করে মেজেছি, কিন্তু মিষ্টু একটা ভুল করে দিয়েছে। আমি বাসনগুলো উবুর করে দিয়ে গেছিলাম এই গামলাটার মধ্যে, মিষ্টু সব নামিয়ে দিয়েছে। এখন ভালো করে মুছতে হবে, নাহলে দাগ ধরে যাবে। তো চলুন পুজো শুরু করি। এই বাটিটা যেহেতু ছোট, এই বড় গামলাটার মধ্যে ঠাকুরটা রেখে এবার একটু ঘি মধু মাখিয়ে নেব। শিব ঠাকুরের অভিষেক করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি শুদ্ধ জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে দই, দিচ্ছি কিছুটা পরিমাণে
নীলকণ্ঠের মালাটা ছোট কর।
দুধ, ঘি দিচ্ছি একটু ঘি, বাতাসা।
হ্যালো, হ্যালো।
দিয়ে দিচ্ছি একটু গঙ্গা জল। ধর সবাই ধর। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষীমামৃতা। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়।
ওম নমো বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। ওম নমো বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। ওম নমো বিল্লপত্রাঞ্জলি ওম নমঃ শিবায় নমঃ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষে মামৃতা। পুজো খুব সুন্দর করে সম্পন্ন হলো, আর পুরো মন্দির মিষ্টু একা হাতে সাজিয়েছে। আমার প্রচণ্ড মাথা ঘুরছে বললাম না, তো মিষ্টু আর বাবাই মিলে পুরো মন্দিরটা সাজিয়েছে। সোনামাকেও সাজিয়েছে, গোপু সোনাকেও সাজিয়েছে, পুরো মন্দির সাজিয়েছে, সব ঠাকুরের গলায় মালা দিয়েছে। আজকে অনেকটা কাজ মিষ্টু আর বাবাই মিলে এগিয়ে রেখেছে, নাহলে আমার খুব মুশকিল হয়ে যেত। আর এই যে শিব ঠাকুরকে বসিয়েছি গামলাটায়, গামলাটা এখন দেখছি ফুটো, এখান থেকে জল চুয়ে চুয়ে পড়ছে। গামলা থেকে তুলে এমনি মন্দিরে বসিয়ে রাখি। গামলাটা কি করে ফুটো হলো কি জানি। চলুন আবার রান্না সারতে হবে। পুজোই মাত্র সম্পন্ন হলো, আর সোনামাকে আজকে এইভাবে সাজানো হয়েছে। আজকে এত ফুল হয়ে গেছে, পুরো মন্দির ফুলে ঢেকে গেছে। সব ঠাকুরকে মালা পরিয়েও এখনো ফ্রিজে অনেকটা ফুল রয়ে গেছে, থাক ওটা কালকে দিয়ে দেবো। ওই গোপীসোনাও সেজে গুজে বসে আছে। পুজো মাত্র খুব সুন্দর করে সম্পন্ন হলো, আরতিও হয়ে গেছে। ঠাকুর প্রসাদ গ্রহণ করুক, তারপর প্রসাদটা তুলে নিয়ে নিচে যাব। এখনো রান্না বান্না কিছু হয়নি। সোনামাকে কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে।
অনেকক্ষণ পর এলাম আপনাদের কাছে। এদিকে মানি আজকে রান্না বান্না করছে, আমার শরীরটা একদমই ভালো নেই, জ্বর এসছে। তো বললো মা সরো আমি করে দিচ্ছি। তা আমি এই সবজিপত্রগুলো কেটে দিলাম, এটা এখন ভাজছে, ফ্রাইড রাইস হবে। আর ওদিকে ভাতও হয়ে গেছে। আর এই আলুগুলো আমি ছুলে দিলাম, ও এখন আলুর দম বসাবে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছে, এই যে তেল গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দে, দুটো দুটো করে ছাড়। গাছ রান্না বান্না হয়ে গেছে। এই হলো, এখানে রয়েছে ফ্রাইড রাইস, সুন্দর বানিয়েছে। আর এখানে হলো আলুর দম,
সব তোমার সাহায্য।
আলুর দমটাও খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। রান্নাঘরও পরিষ্কার করে দিয়েছে। আর কি চাই? আমার এত ঠান্ডা লাগছে, এই শালটা গায়ে দিয়ে বসলাম। আমি একটুখানি বলে বলে দিয়েছি, ও করেছে। রান্না বেশ ভালোই হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এই শরীর খারাপে অসময় কেউ যদি সিদ্ধ ভাতও দেয় সেটাই অমৃত, সেই জায়গায় তো ফ্রাইড রাইস আলুর দম করে দিল। অনেক অনেক ধন্যবাদ মানি তোকে। এই শরীর খারাপে যে এক মুঠো খাবার দেবে সেই তো ভগবান, তাই না? ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না, ওষুধ খেতে হবে, কাঁপুনি দিচ্ছে আমার। একটুখানি খেয়ে ওষুধটা খাবো, সকাল দিয়ে খাইনি তো কিছু, ওই জন্য ওষুধ খেতে পারছি না। ওষুধটা খেয়ে, খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে একটা লম্বা টানা ঘুম দেবো। ওদিকে আবার আজকের ভিডিওটা এডিটিংয়ে বসাতে হবে। তো চলুন ভিডিওটা এখানেই আজকের মতো স্টপ করছি। যদি শরীর ভালো থাকে তাহলে ভিডিওটা কন্টিনিউ করব ওই বেলায়, ওষুধটা খেয়ে যদি ভালো থাকি। আর যদি ভালো না থাকি তাই জন্য নিজ গুণে আপনারা ক্ষমা করে দেবেন। তো চলুন এখন টাটা জানিয়ে রাখছি, যদি পসিবল হয় ওই বেলায় ভিডিও করব। সকলে ভালো থাকবেন। ওয়েদার চেঞ্জ তো, শরীর খারাপ ঘরে ঘরে হচ্ছে, সকলে সাবধানে থাকবেন। টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।